হ্যাঁ হ্যাঁ হয়েছে।
মানে আজকে নগদের ডিওসের সাথে দেখা হয়েছে, না বুঝলে জিজ্ঞেস করবেন, বুঝি নাই স্যার।
আমাদের এখানে ডিওসও কে বলেন তো?
জি জি,
আমাদের এখানে ডিওসও কে বলেন তো?
হ্যালো।
জি জি, ডিওসও কে বলেন তো?
মানে এসআর কে যাচ্ছে দোকান, আপনি তার নাম জানেন না? এসআর কে যায়?
আমি তো জানি, আপনি বলেন তো কে আসতেছে?
আমরা যে কল দিব আপনাকে, B2B থেকে ইনফর্ম করেনি আপনাকে?
না, সেরকম তো কোনো এসআর তো সেরকম কিছু, হ্যাঁ এসআর তো সেরকম কিছু বললো না।
হ্যালো, সাইফুল যাচ্ছে না বর্তমান দোকানে আপনার? এসআর কি আপনাকে B2B থেকে ফর্ম দেয়নি আজকে যে কল দেওয়া হবে?
না না না, সাইফুল কিছু বল।
আন্তরিকভাবে দুঃখিত স্যার, সঠিক তথ্য না হলে কিন্তু এজেন্ট বন্ধ হয়ে যাবে। যা বলেন ভেবেচিন্তে বলবেন, আগেই বললাম।
হ্যাঁ হ্যাঁ
আমাদেরকে মেসেজ দিয়েছে, তারা নাকি আপনাকে কল দিয়ে বিষয়টা অবগত করেছে, তো আপনি বলতেছেন বলে নাই, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আপনি যদি সঠিক তথ্য দিয়ে থাকেন তাহলে আপনার এজেন্ট বন্ধ হবে না, আর যদি ভুল তথ্য হয় তাহলে কিন্তু স্যার আমাদের কিছু করার থাকবে না।
হুম,
হ্যাঁ, আপনি একটু অ্যাপসে ঢুকে দেখবেন প্লিজ, অ্যাকাউন্ট দেখায় কিনা।
ও জি জি,
হ্যাঁ, যদি সঠিক তথ্য দিয়ে থাকেন তাহলে অ্যাকাউন্ট দেখাবে, আর যদি ভুল কোনো ইনফরমেশন হয়ে থাকে তাহলে আপনার অ্যাকাউন্ট দেখাবে না, আপনাকে অ্যাকাউন্ট বন্ধ থাকবে। আপনি অ্যাপসে ঢুকে দেখবেন, আপনি কি অ্যাপস পেয়েছেন আমাদের
আচ্ছা আচ্ছা। আপনাদের অ্যাপস মানে আলাদা কি কোনো অ্যাপস আছে নাকি? আমি তো অ্যাপস দিয়েই আমার আমার হ্যাঁ
নগদ উদ্যোক্তা এজেন্টের অ্যাপ পেয়েছেন কিনা এটা বলেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা তো অলরেডি আমরা এটা দিয়েই কাজ করি।
ঠিক আছে, তাহলে আপনি যদি সঠিক তথ্য দিয়ে থাকেন B2B থেকে 0155 যে B2B করেন আপনি, তাই না? যে টেলিটক নাম্বার, ওই নাম্বার থেকে আপনাকে কল দিয়ে তারা জানায় না বিষয়টা,
হুম, ওই মাত্র ফোন দিছিল, ফোন তো কথা ক্লিয়ার হওয়ার আগে কেটে গেল, তার মধ্যে তো আপনি ফোন দিলেন,
তাহলে আপনি বিষয়টা আমাকে বলবেন না? এটা বলবেন না, আপনার এজেন্ট তো বন্ধ হয়ে গেছে অলরেডি, আপনি এটা আগে বলবেন না? এটা কি করলেন আপনি?
এই জন্য বন্ধ হয়ে গেছে।
আপনি অ্যাপসে ঢুকেন তো, আপনি অ্যাপসে ঢুকে দেখেন তো ব্যালেন্স দেখায় কিনা আপনাকে।
আমি তো এখন দেখতে পারতেছি না ভাইয়া, আমি তো কাজ করতেছিলাম, আমার ঘরে রয়েছে ফোন।
তাহলে আপনার এজেন্ট এভাবে বন্ধ থাকবে, আমি লাইন রেখে দিচ্ছি। ঠিক আছে, ভালো থাকবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। বলেন।
ভাই, তাকে যে আমি বললাম ভাই যে আপনি এজেন্টটা চালু করে নিয়েন ভাই, আপনাকে বললাম, আপনি কথা শুনলেন না ভাই, এজেন্ট তো বন্ধ করে দিয়েছে ভাই।
তো আপনি সাথে সাথে ফোন,
আপনাকে আমি যেখানে অনুমতি দিয়েছি B2B থেকে,
হ্যাঁ আপনি সাইফুল ভাইরে ফোন দিতে বলেন,
আমি যে আপনাকে,
সাইফুল ভাইরে ফোন দিতে বলেন।
আমি সাইফুলের ম্যানেজার কথা বলছি, আমি সাইফুলের ম্যানেজার কথা বলছি ডিস্ট্রিবিউশন হাউস থেকে, B2B থেকে।
আমি বসবো কিভাবে?
কি ব্যাপার?
আমি বসবো কিভাবে? আমি বসবো কিভাবে যে আপনি ম্যানেজার নাকি সুপারভাইজার নাকি আপনি হেড অফিসের হেড স্যার?
কথা বলছি
আর আপনি তানভীর মিশু হলেও তো আমার কিছু করার নাই, আমি তো আপনার দেখতে পারতেছি না। বলেন।
শুধু তোমার এজেন্ট বন্ধ থাকবে।